পরিমণি এক কোটির উপর ফলোয়ার আছে ফেসবুকে। শাকিব খান আজকে যদি রাস্তায় দাঁড়ায় পাঁচ মিনিট দাঁড়াবে, এক প্লাটুন পুলিশ থাকবে রাস্তা পরিষ্কার করে। আপনারা সবাই এগ্রি করেন। সেলিব্রিটি সাকিব আল হাসান ক্রিকেট খেলো, কিন্তু সে সেলিব্রিটি।
হ্যালো দর্শক, সবারই কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি যে ভিডিওটা করতে যাচ্ছি হয়তো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন, জাজ মাল্টিমিডিয়া আব্দুল আজিজ ভাই শাকিব খানকে নিয়ে এর আগে বিভিন্ন ধরনের ট্রল করেছিল, শাকিব খানকে নিয়ে হেয়পূর্ণ কথা বলেছিল এবং সাকিবিয়ানদেরকে করেছিল অপমান। তিনি বলেছিল যে শাকিব খানকে ছাড়াই আমরা সিনেমা করে দেখাবো। তিনি তো শাকিব খানকে ছাড়াই অনেক নায়ক নায়িকাকে নিয়ে সিনেমা করেছেন, এমনকি তিনি হলিউডের নায়ক নায়িকাকে নিয়েও সিনেমা করেছেন। তাতে লাভ কি হলো? তাতে কোনো লাভ হলো না, বরঞ্চ তার আবার লসই হলো। তিনি এর আগেও আরও কথা বলেছিলেন যে বাংলাদেশে কোনো মেগাস্টার বা সুপারস্টার নেই। তিনি এবার সাংবাদিকদের সামনে আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে কি বললেন, চলেন দেখে আসি পুরো ভিডিওটা।
শাকিব খান আজকে যদি রাস্তায় দাঁড়ায় পাঁচ মিনিট দাঁড়াবে, এক প্লাটুন পুলিশ থাকবে রাস্তা পরিষ্কার করার জন্য। আপনি আপনারা সবাই এগ্রি করেন। বা মৌসুমী যে এখন সিনেমা করে বা শাবনূর সিনেমা করে না, ওরা দাঁড়াইলে এখন রাস্তা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, হয়তো শাকিব খানের নুসরাত ফারিয়ার আছে, আর ক্রিকেটার সাকিব আল হাসানের আছে, হয়তো এরকম যারা সেলিব্রিটি। সাকিব আল হাসান ক্রিকেট খেলো, কিন্তু সে সেলিব্রিটি, এদেরকে মানুষ ফলো করে, এরা দেখতেছে, এদের তো লাভ পরিমণি দেখেন ওর ওর কি এক এক কোটির উপর ফলো আছে ফেসবুকে। ওই আমাদের কোনো পিএম এর কোনো মন্ত্রী মিনিস্টার এক এক কোটি ফলোয়ার নাই, ওই আমাদের এক্স প্রাইম মিনিস্টার পিএম এরও নাই, বর্তমান আগামী পিএম এরও নাই, কোনো পিএম এর এক কোটি ফলোয়ার নাই, আছে নাই, এটা পরিমণির আছে। তো এই সেলিব্রিটিদের সবসময় গভর্নমেন্ট ইউজ করবেই, গভর্নমেন্ট ডাকবে প্রোগ্রামে, যদি পলিটিক্যাল গভর্নমেন্ট হয় তারা তারা তাদের প্রোগ্রামে ডাকবে, এবং এটা ছাড়া প্রোগ্রাম জমে না। এইখানে যদি কোনো শিল্পী না আসে প্রোগ্রাম তো জমবে না। এই যে বিদেশে যে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিদেশে অনুষ্ঠান হচ্ছে, আমেরিকা হচ্ছে, ইংল্যান্ডে হচ্ছে, দুবাই হচ্ছে, কাতার হচ্ছে, বিভিন্ন দেশে যে প্রোগ্রাম হচ্ছে, ওইখানে তো আমাদের সিনেমার নায়ক নায়িকাদের কিংবা গায়ক গায়িকাদের নিয়ে যাচ্ছে, অন্য কাউকে নিয়ে যাচ্ছে না। ওরা কিন্তু রাজনীতি দেখে নিয়ে যাচ্ছে না, ওরা দেখে নিয়ে যাচ্ছে একজন শিল্পীকে। কিন্তু আমার কথা বলেন, ন্যান্সি বিএনপি করে, হ্যাঁ, তা আমি আমি কি ন্যান্সিকে তা গান গাওয়াই না? ন্যান্সি তো মার্কা মারা বিএনপি। আমার পোড়ামন ছবি, আমাদের লাস্ট সবচেয়ে বড় যে মুভি ছিল ওইটার ভিতরে ন্যান্সির গান আছে, পোড়া পোড়া টাইটেল সংটাই, পোড়ামনের টাইটেল সংটা ন্যান্সির করা। আবার পোড়ামন টুতে, মানে পোড়ামন টু এর কথা বলছি, পোড়ামন টু এর ওই গানটা গাজী মাহদুল আলম, বিএনপির একটা বড় নেতা ছিল, গাজী মা গাজী ভাই গান লিখছে। গাজী ভাই আবার পুরস্কার পাইছে, আমার মাথায় কত চুল, এই গত সরকার আমার পুরস্কার পাইছে, আমার গান লিখছে। তো আমি যখন কাজ করছি, কে আওয়ামী লীগ কে বিএনপি এটা দেখি নাই, কে হিন্দু কে মুসলমান এটা দেখি নাই।
এ আমার দরকার, এর ট্যালেন্ট, একে আমার কাজ হবে, আমি কাজটা করছি। সো এইখানে আপনারা কেউ বিভাজন করার চেষ্টা করবেন না, এই বিভাজনটা খুব ক্ষতি। এমনি আমাদের ইন্ডাস্ট্রিটা খুব ছোট। আর শাকিব খান আগামী গতবার মৌসুমী শাকিব খান বা ওমর সানি বা কে এই সেই ওরা ই চাইছে, ফেরদৌস ওরা কি যে নমিনেশন চাইছে, এদের বয়কট করে, এই করে, এটা ঠিক না। নমিনেশন চাইতে পারে, যা ওর একটা আদর্শ থাকতে পারে, তাই বলে তাকে আপনি ফেলে দিবেন কেন? তার সে নমিনেশন তার গণতান্ত্রিক অধিকার, সে চাইছে, হয়তো তার ভালো লাগছে, সে চাইছে, কেউ পাইছে কেউ পায় নাই। সো এটার জন্য আমার এই শিল্পটা বিভেদটা ঠিক না, বিভেদটা কথা বলতে। আর আমি আমি কোনো রাজনৈতিক আদর্শ নিয়ে কোনো কাজটা করি না, আমি কাজ করি ব্যবসায়িক এবং শিল্পের দৃষ্টিকোণ থেকে এবং ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে।